Sony লিভের প্রযোজনায় জ্যাজ সিটি সিরিজে অভিনয় করছেন বাংলাদেশের আরিফিন শুভ। খবরটি পুরনো। গত বছরের নভেম্বরে ভারতে শুটিং নিয়ে ব্যস্ত ছিলেন বাংলাদেশি এই তারকা। এই সিরিজ সহ সনি লিভ তাদের অন্যান্য সিরিজ সম্পর্কে ধারণা দিতে 2 মিনিট 30 সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ প্রকাশ করেছে। এই ভিডিওতে বলিউডের প্রভুদেবা, রাভিনা ট্যান্ডনদের সঙ্গে দেখা গেছে বাংলাদেশের আরিফিন শুভকে। ইউটিউবে মন্তব্যের ঘরে বেশিরভাগ মানুষ প্রশংসা করছেন আরিফিন শুভর। তারা বাংলাদেশি এই তারকাকে একেবারে ভিন্ন লুকে পেয়েছেন বলে মন্তব্য করেছেন। স্টোরিজ that live on শিরোনাম দিয়ে ইউটিউবে 2 মিনিট 30 সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ প্রকাশ করা হয়েছে। এটি টিজার নাকি ট্রেলার সে ব্যাপারে কিছুই জানায়নি কর্তৃপক্ষ। মন্তব্যের ঘরে কেউ লিখেছেন জ্যাজ সিটির অন্য অপেক্ষায় রইলাম। আরেকজন লিখেছেন সনি লিভের সিরিজে আরিফিন শুভকে দুর্দান্ত লাগছে। কেউ বা লিখেছেন আরিফিন শুভর দারুণ ফিরে আসা। কেউ বা লিখেছেন প্রথম ঝলক থেকেই আরিফিন শুভ দুর্দান্ত, সত্যিকার অর্থে একজন আন্তর্জাতিক মানের অভিনয় শিল্পী। তাকে ভবিষ্যতে আরও বড় প্রকল্পে দেখতে চাই। তিনি বাংলাদেশকে গর্বের সঙ্গে উপস্থাপন করেছেন। আগেই জানানো হয় আরিফিন শুভকে নিয়ে ওয়েব সিরিজ নির্মাণ করেছেন সৌমিক সেন, যিনি আলোচিত জুবিলি সিরিজের সহস্রষ্টা। সনি লিভের এই সিরিজের নাম জ্যাজ সিটি। শুটিংয়ের সময় সূত্র জানিয়েছিল জুবিলির পর নতুন এই সিরিজেও নানা চমক রেখেছেন সৌমিক সেন। যেমন আরিফিন শুভর বিপরীতে দেখা যাবে সৌর সেনকে। এছাড়া রয়েছেন টালিউড ও বলিউডের একাধিক অভিনেতা। সিরিজের গল্প প্রসঙ্গে প্রতিবেদনে বলা হয়েছে, ডিসেম্বরে কলকাতার জন্য চমক। শহরের বুকে গড়ে উঠতে চলেছে জ্যাজ ক্লাব। 20 থেকে 25টি টেবিল সাজানো, 100 থেকে 150 জনের বসার আয়োজন। ক্লাবের আবহে সময়টা 70 দশক। পরিচালক সৌমিক সেন শুটিং সেটে এক টুকরো পুরনো কলকাতাকে মনের মতো করে বানিয়েছেন। আরিফিন শুভ অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ছবির নাম নীলচক্র। বর্তমান মুক্তির অপেক্ষায় আছে নূর ও ঠিকানা বাংলাদেশ সিনেমা। প্রিয় দর্শক, দীর্ঘ প্রচেষ্টার ফলে আপনাদের জন্য সাজানো হয়েছে আজকের এই বিশেষ প্রতিবেদন। নিউজ পয়েন্টের সঙ্গী হতে এখনই সাবস্ক্রাইব করুন news point YouTube channel. কেবলমাত্র আপনি সাবস্ক্রাইব করে যুক্ত হলেই news point তার লক্ষ্যে পৌঁছাবে। সর্বদা যুক্ত থাকুন আমাদের সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি। এ পর্যন্ত সঙ্গে ছিলাম আমি সাউন্ড Bangla news point YouTube channel থেকে। খোদা হাফেজ।